একটু ছোট্ট লাইভে চলে আসলাম। টপিক্সটা ইউনিক। এই ছোট্ট জীবনে মানুষের কত চাহিদা, কত স্বপ্ন, অথচ সময়টা ক্ষণিকের। তাই চলুন আজকের
চান্তুই মলমটা আছে নি?
নাই। আজকের লাইভে কথা বলি জীবনকে কিভাবে সহজ ও সুন্দর আর অর্থবহ করে বাঁচা যায়। দেখুন, আমাদের এই ছোট্ট জীবনে আমরা কত স্বপ্ন, কত চাহিদা আমাদের, কত কিছু। আসলে জীবনটাকে সহজ করে, সুন্দর করে উপভোগ করা যায়, সুন্দরভাবে বাঁচা যায়। আমরা আমাদের জীবনটাকে যখন ক্যালকুলেশন করতে পারি না, যখনই আমরা একটা ভুল সিদ্ধান্তে যাই, খুব তাড়াহুড়ো করে ফেলি, অল্প সময়ে অনেক কিছু করে ফেলবো, অল্প সময়ে এটা করে ফেলবো, ওটা করে ফেলবো, বাড়ি করব, গাড়ি করব, দেশ বিদেশ ঘুরবো। আসলে এই ভুল ম্যানেজমেন্ট, ভুল ক্যালকুলেশনটাই আমাদের জীবনটাকে ছোট করে ফেলে, মানে আমাদের জীবনটাকে সুন্দরভাবে বাঁচার যে ইচ্ছাটুকু আমরা হারিয়ে ফেলি। কেন জানেন? কারণ আমি আমার ইনকাম কত, আমি আমার পারিবারিক খরচ কত, আমার সোসাইটিতে আমার কিভাবে মেনটেন করে চলতে হচ্ছে, এই টোটাল এনভায়রনমেন্ট বা টোটাল বিষয়টা আমরা না বুঝেই আমরা ক্ষণিকের মধ্যে অনেক কিছু করে ফেলতে পারি, অনেক কিছু করে ফেলার চেষ্টা করি। এই ভুল ট্র্যাকে আমরা মানুষে বিপদগ্রস্ত হচ্ছি। আমরা অল্প সময়ের মধ্যে স্ট্রোকের ঝুঁকি বাড়ছে, স্বাস্থ্যের ঝুঁকি বাড়ছে আমাদের, আমরা ফিজিক্যাল এবং মেন্টালি উইক হচ্ছি। আমাদের জীবন সম্পর্কে কোনো ক্যালকুলেশন নেই, আমাদেরকে আমাদের ফ্যামিলি এবং আমাদের সোসাইটি আমাদের জীবন সম্পর্কে কোনো ক্যালকুলেশন দেয় না বলেই আমরা উইথিন শর্ট টাইমের মধ্যে আমরা সাকসেস না হয়ে আমরা ব্যর্থ হচ্ছি, ফেলিয়ার হচ্ছি। কেন জানেন? এই ছোট্ট জীবনটাকে ছোট্ট করে ক্যালকুলেশন না করতে পারার কারণে। এখন আমি আমার মিশন, আমার ভিশন, আমার অ্যাম্বিশন এগুলো কি? আমার ইনকাম এবং আমার প্রয়োজন অনুযায়ী আমার চাহিদা থাকতে হবে। ভাই, একটা ছোট্ট জীবনে মানুষের কত চাহিদা পূরণ করা সম্ভব, কত কিছু করা সম্ভব, যদি আপনার ক্যালকুলেশনটা সঠিকভাবে করেন, আপনার জীবনটাকে যদি ইউটিলাইজ করেন, অবশ্যই আপনার জীবন পৃথিবীর সবচাইতে সুন্দর। জীবনটাকে ছোট্ট করে আপনি উপভোগ করার চেষ্টা করবেন, জীবন অনেক সুন্দর। তাই অতি মাত্রায় নিজেকে না ভেবে ছোট্ট পরিসরে নিজেকে নিয়ে ভাবুন। জীবন সুন্দর, আপনিও সুন্দর হবেন এবং আপনার জন্য পৃথিবীতে অনেক কিছু অপেক্ষা করছে। আপনার ফ্যামিলি, আপনার সোসাইটি, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার, সবাই আপনার উপরে তাদের অনেক চাহিদা। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ছোট্ট লাইভে যারা যুক্ত হবেন বা যারা যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।